নমস্কার, আমি আশা করি আপনারা ভালো আছেন। তো আমি বলেছিলাম যে পরের ভিডিওতে আপনাদের মেন্টাল সম্বন্ধে বলবো। তো আজ আমি তাহলে মেন্টাল সম্বন্ধে আপনাদেরকে বলি। তো মেন্টালটা কি করে করব? মনে হচ্ছে যে অনেক কঠিন, কিন্তু না, মেন্টালটা সহজ। কি করে? এই যে abacus, এই abacus টাকে আপনার এই ব্রেনের মধ্যে দেখা, মনে মানে দেখার চেষ্টা করতে হবে, দেখার চেষ্টা করতে হবে। এই abacus টাকে চোখের মধ্যে ভাসাবেন। abacus এ যে বীজগুলো তুলতেন, যে 1 + 1 + 1 + 1 4, তো এইটাকে এই যে আমরা যে abacus এ +1 +1 +1 +1, এখানে আমরা চারটে বীজ তুললাম, 4 হলো। তো এবার এইটাকেই আমরা মেন্টালে দেখার চেষ্টা করব, মাথার মধ্যে ওইটাকে দেখার চেষ্টা করতে হবে। তো ফার্স্টে আপনারা চোখটাকে বন্ধ করবেন। তো আগে আমি বলে দিই, মেন্টাল করার আগে আপনাকে ঠিক সোজা হয়ে বসতে হবে। মেন্টাল করার আগে সোজা হয়ে বসে চোখটাকে বন্ধ করে হাতটাকে ঠিক এরম করে এখানে রাখবেন, রেখে নিঃশ্বাস ওঠাবেন, নিঃশ্বাসটাকে ওঠাবেন এবং আস্তে আস্তে চেপে রাখবেন ওইটাকে, আরও ধরে রাখবেন এবং আস্তে আস্তে ছাড়বেন, আস্তে আস্তে ছাড়বেন। আবার শ্বাস নেবেন, চেপে রাখবেন, আবার ছাড়বেন, আবার উঠাবেন, চেপে রাখবেন, আবার ছাড়বেন। তো তিনবার এই মেডিটেশনটা করতে হবে মেন্টালটা করার আগে। অবশ্যই এটা করবেন, তাহলে তো পড়াশোনায় মনোযোগ বাড়বে এটার ক্ষেত্রে, এবং আবার মেন্টালটাকেও চোখের মধ্যে ভাসাতে পারবেন। তো abacus টাকে চোখের মধ্যে ভাসাতে তো অনেকের অসুবিধা হয়, কিন্তু অসুবিধা হবে না যদি এই মেডিটেশনটা করেন প্রত্যেক দিন। এটা এমনিতেই একটা যোগব্যায়ামের মধ্যে পড়ে, তো সকালবেলা উঠে এটা নিশ্চয়ই করা উচিত সবার। তো এবার আমি দেখাই কিভাবে মেন্টালটা করতে হয়। তো দেখুন, আপনি abacus টাকে যেমন দেখছেন, দেখুন চোখের মধ্যে এই abacus টাকে চোখের মধ্যে ভাসান, এই abacus টাকে চোখের মধ্যে ভাসান, দেখার চেষ্টা করুন, দেখার চেষ্টা করুন। এই abacus বিটসগুলোকে আগে জিরো করছেন, ওপর দিকে তুলে নিলেন। তো এখন সবটা জিরো আছে, ওপর দিকে সবটা জিরো আছে। এখান থেকে আপনি করছেন +2, আমরা +2 করলাম, আবার +2, আবার +2, আবার +2, কত হলো? 8। তো আপনারা নিশ্চয়ই এটা বুঝতে পেরেছেন এটা কী করে করতে হয়। তো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। নমস্কার, আমি এখানেই শেষ করলাম।